নবদ্বীপ পৌরসভায় শিশু শিক্ষা অভিযানে সুপারভাইজার পদে নিয়োগ নিয়ে স্বজন পোষণের অভিযোগ বিজেপির। সেই সময় কাউকে না পাওয়ায় তাকে নিয়োগ করা হয়েছে বলে সাফাই অভিযুক্ত কাউন্সিলরের। আজ এই স্বজন পোষণের অভিযোগ এনে নবদ্বীপ পৌরসভা, জেলা শাসক সহ বিভিন্ন দপ্তর এবং নবদ্বীপ থানায় অভিযোগ জানানো হয় বিজেপির পক্ষ থেকে। অভিযোগ, নবদ্বীপ পৌরসভায় শিশু শিক্ষা অভিযানে সুপারভাইজার পদে নিয়োগ করা হয় নবদ্বীপ পৌরসভারই ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিতাই চন্দ্র দাসকে। কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী কোনো কাউন্সিলর বা পৌরপতি এই পদে থাকতে পারেন না। কিন্তু প্রায় এক বছর ধরে নবদ্বীপে এই পদে আসীন আছেন কাউন্সিলর নিতাই চন্দ্র দাস। বিজেপির অভিযোগ, শুধুমাত্র নিজেদের স্বজন পোষণের জন্যই পৌরপতি ঘনিষ্ঠ কাউন্সিলরকে এই পদে নিয়োগ দেওয়া হয়েছে, যার ফলে সঠিকভাবে শিশু শিক্ষা অভিযান পরিচালিত হতে পারছে না এবং সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। এই ঘটনায় বিজেপির দাবি, যেই কাউন্সিলর নিয়োগ পেয়েছেন তাকে তার বেতন অবিলম্বে ফেরত দিতে হবে এবং পাশাপাশি যারা এই নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি করেছে তাদেরকেও তদন্তের আওতায় এনে শাস্তি দিতে হবে। যদিও এই ঘটনায় অভিযুক্ত কাউন্সিলর জানান, এই পদে নিয়োগ শুধুমাত্র যারা রিটায়ার্ড টিচার তারাই পাবেন, কিন্তু সেই মুহূর্তে কাউকে পাওয়া যাচ্ছিল না বলে আমাকে সাময়িকভাবে দেওয়া হয় এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা সেই সময় নিয়োগ করেছেন তারা বলতে পারবেন কোনটা নিয়ম কোনটা বেনিয়ম, সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়। দু হাজার চব্বিশ সালে এই নিয়োগ করা হয়। এই পদে সর্বাধিক পাঁচ বছর পর্যন্ত থাকা যায়।
আজকে আপনারা পৌরসভার বেশ কিছু দুর্নীতির ব্যাপারে ডেপুটেশন দিলেন এসআই অফিস এবং নবদ্বীপ পৌরসভার ডকেট, কি বলবেন?
গোটা রাজ্য জুড়ে যেমন দুর্নীতি করছে তৃণমূল কংগ্রেস, এই রাজ্য সরকার, তেমনি এই নবদ্বীপ পৌরসভাতে বহুদিন ধরে রয়েছে এখানে শিশু শিক্ষা সুপারভাইজার পদে এই নবদ্বীপ ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিতাই চন্দ্র দাস। তিনি সম্পূর্ণ অবৈধ নিয়োগ এবং বেনিয়মভাবে নিয়োগ করা হয়েছে। এই পদে একজন জনপ্রতিনিধি কাউন্সিলর থাকতে পারেন না। উনি যখন সুপারভাইজার, উনি কি তদন্ত করবেন? যেখানে মিড ডে মিলের দিকে সমস্ত কিছু দুর্নীতি এখানে হচ্ছে, উনি দেখতে যাচ্ছেন, স্বজন পোষণ করছেন, উনি যা করছেন ওরা নিজের দল, সব জায়গায় দলের লোক বসে আছে, তাহলে উনি কি করবে? উনি জনপ্রতিনিধি হয়ে একজন কাউন্সিলর হয়ে, এবং সে তৃণমূলের। তাই আমরা বলতে চাইছি এই ব্যক্তিকে ইমিডিয়েট সরাতে হবে এবং কারা এনাকে এই পদে বসিয়েছিল তাদের প্রতি আইনানুগ ব্যবস্থা নিতে হবে, আর ওনাকে যে এতদিন যে বেতন পেয়েছেন সেই বেতন ওনাকে ফেরত দিতে হবে। এই কাউন্সিলর ষোলো নম্বরের কাউন্সিলর নিতাই চন্দ্র দাসকে
কত বছর ধরে এই পদে আছেন?
বহুদিন ধরে রয়েছে এখানে, আমরা বহুদিন ধরে জানছি। এবং এটা সব জেনেও নবদ্বীপ পৌরসভা অপদার্থ পৌরপতি বিমান কৃষ্ণ সাহা এই কাজটা সব জায়গায় যেমন দুর্নীতি করছেন, এই পৌরসভার ভিতরে দুর্নীতি করছে। আপনারা এটাকে জানেন যে স্যানিটারি বিভাগ বিভাগে যে আছে সে নিয়োগ দুর্নীতিতে নাম ছিল, রাজ্য সরকার আমরা কাগজে দেখি দেখেছি কৃষ্ণেন্দু কি একটা সম্ভবত নাম আছে। তাহলে সব জায়গায় দুর্নীতি। আর আজকে আমরা পেলাম এটা যে একজন জনপ্রতিনিধি কাউন্সিলর তাকে বসানো হয়েছে এই পদে, সম্পূর্ণ অবৈধ। আর তারই বিরুদ্ধে আমাদের এই আজকের প্রতিবাদ, এবং আমরা আবেদন রাখছি ইমিডিয়েট তাকে সরাতে হবে এবং আইনানুগ ব্যবস্থা নিতে হবে। তিনি যা বেতন পেয়েছেন এতদিন, সেই বেতন টাকা তাকে ফেরত দিতে হবে।
আমরা সমস্ত ডিমান্ড দিয়েছি, মোটামুটি এক্সিকিউটিভ অফিসার থেকে শুরু করে স্কুল ইন্সপেক্টর এবং এসডিও ম্যাডাম এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে দিয়েছি কপিটু করে।
যে অভিযোগ করেছে ওরা, সেটা বিষয়টা হলো যে পদে সেই পদে তৎকালীন সময়ে যখন আমাকে নিয়োগ করা হয়েছিল ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে, তার যে ক্রাইটেরিয়া থাকে যে কি কতদূর ক্রাইটেরিয়া থাকলে ওই পদে আসতে পারবে। ফার্স্ট হলো তাকে একজন রিটায়ার্ড টিচার হতে হবে এবং সর্বাধিক পাঁচ বছর পর্যন্ত এই পদে উনি তদারকি করতে পারবেন। সেই পরিপ্রেক্ষিতে সেই মুহূর্তে কাউকে পাওয়া যাচ্ছিল না বলে সেই মুহূর্তে তখন আমাকে সাময়িকভাবে দেওয়া হয়েছিল এবং সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেটা যা ভালো মনে করবেন, সেটা যারা সিদ্ধান্ত নিয়েছেন তারা সেটা বলতে পারবেন কোনটা নিয়ম আর কোনটা বেনিয়ম, সেটা আমার পক্ষে তো বলা সম্ভব নয়।
কত সাল?
দু হাজার এ চব্বিশ সাল চব্বিশ সাল
দু হাজার চব্বিশ।
তখন আপনি প্রাক্তন শিক্ষক,
তখন প্রাক্তন ছিল, আমি তেইশে রিটায়ার করেছি, চব্বিশে।
আর চব্বিশে আপনি নিয়োগ পেয়েছেন। আপনার নাম এবং পরিচয়?
আমার নাম নিতাই চন্দ্র দাস, আমি বর্তমানে ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।